আমাদের এবারের গন্তব্য ছিল 10টা 5-এ গৌড় এক্সপ্রেস ধরে শিয়ালদা থেকে মালদা জেলা। সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম তাজপুরের ভারত সেবাশ্রমের উদ্দেশ্যে। সেখানে ছোট ছোট অনাথ শিশুদের বড় করে তোলা হচ্ছে। শিক্ষা থেকে শুরু করে তাদেরকে সমস্ত বিষয়ে পারদর্শী করে তোলা হচ্ছে। এরপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম গোয়ালজুই নামে এক আদিবাসী গ্রামের উদ্দেশ্যে, যেখানকার মানুষ এখনও উন্নত সমাজের ছোঁয়া অবধি পায়নি, যেখানে ঘরবাড়ি, রাস্তাঘাট এখনও মাটির। মানুষজনের একমাত্র জীবিকা চাষবাস, পশুপালন এবং লোকের জমিতে দিনমজুরের কাজ করা। এইভাবেই কোনো ক্রমে পেট চালায় তারা। তাদের মধ্যে শিক্ষার প্রচণ্ড অভাব। ছেলেমেয়েরা স্কুলে যায় না। 14 বছর বয়স হতে না হতেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া গ্রামের বেশিরভাগ মানুষই নেশায় আসক্ত। এই সমস্ত কারণে তাদের একমাত্র সাংস্কৃতিক ঐতিহ্য আদিবাসী নৃত্য বা উপজাতি নৃত্য ধীরে ধীরে বিলুপ্তির পথে। তাই এই সমস্ত মানুষদের সচেতন করার উদ্দেশ্যে ও তাদের সাংস্কৃতিক ঐতিহ্য আদিবাসী নৃত্য বিলুপ্তির পথ থেকে ফিরিয়ে আনার উদ্দেশ্যে 23শে আগস্ট 2025 সমাজসেবী দীপক মণ্ডলের সহযোগিতায় কলকাতার নীর নামক একটি সংস্থা মালদা জেলার গোয়ালজুঁই নামক ওই আদিবাসী গ্রামের নৃত্যশিল্পীর দলকে ধামসা, মাদল, ঢোল থেকে শুরু করে নাচের ঘুঙুর, শাড়ি, ধুতি ইত্যাদি যাবতীয় জিনিস দিয়ে সাহায্য করেন, যাতে তারা তাদের সাংস্কৃতিক আদিবাসী নৃত্য বজায় রাখতে পারে, তাদের ঐতিহ্য বজায় রাখতে পারে। এরপর গ্রামবাসীদের সচেতন করার উদ্দেশ্যে সমাজসেবী দীপক মণ্ডলের সহযোগিতায় উক্ত অনুষ্ঠানে একটি ছোট্ট পুতুল নাটক দেখানো হয়, যার মূল বিষয় ছিল শিক্ষা, বাল্যবিবাহ ও নেশা দূরীকরণ। নাটকটির পরিচালনার দায়িত্বে ছিলেন রত্না নস্কর। নাটক শেষে নীর সংস্থার মহিলাগণ গ্রামবাসীদের উক্ত বিষয়গুলি নিয়ে সচেতন করেন।
সবশেষে স্বর্ণম ফাউন্ডেশন নামক একটি সংস্থা গ্রামবাসীদের কৌশিকী অমাবস্যার পূর্ণ তিথি উপলক্ষে খিচুড়ি প্রসাদ খাওয়ালেন। সমস্ত গ্রামবাসীরা পেট ভরে খুব তৃপ্তি করে প্রসাদ খেলেন। সমস্ত অনুষ্ঠানটি গ্রামবাসীদের খুবই ভালো লাগে। তারা খুবই আনন্দ পায় ও খুশি হয়। তাদেরকে দেখে আমরাও খুব খুশি হলাম ও মন থেকে শান্তি পেলাম। সবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান সমাপ্ত করা হলো। এরপর আমরা মালদা থেকে 9:30টার বালুরঘাট লোকাল ধরে পরের দিন ভোর 4:30-তে শিয়ালদায় পৌঁছালাম।